মুর্শিদাবাদ সফর শেষে কলকাতার পথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুই দিনের মুর্শিদাবাদ শেষে বুধবার কলকাতার উদ্দেশ্যে রওনা হলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদের বিভিন্ন কর্মসূচিতে অংশ নেওয়ার পর বহরমপুর সার্কিট হাউসে রাত্রি যাপন করেন তিনি। বুধবার সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিট সার্কিট হাউস থেকে গাড়িতে করে ব্যারাক স্কোয়ার ময়দানে নির্দিষ্ট হ্যালিপ্যাডের উদ্দেশ্যে রওনা হন মুখ্যমন্ত্রী। বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে তার হেলিকপ্টার কলকাতার উদ্দেশ্যে উড়ে যায়। মুখ্যমন্ত্রী দুই দিনের সফরে একাধিক প্রশাসনিক বৈঠক ও জনসভা অনুষ্ঠিত হয়। মঙ্গলবার মুর্শিদাবাদের প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে বৈঠক করে জেলার উন্নয়নমূলক কাজের অগ্রগতি খতিয়ে দেখেন তিনি। এরপর একটি জনসভায় বক্তব্য রাখেন, সাধারণ মানুষের উদ্দেশ্যে বার্তা দেন। মুর্শিদাবাদের রাজনৈতিক ও প্রশাসনিক মহলে মুখ্যমন্ত্রীর এই সফর বিশেষ তাৎপর্যপূর্ণ ছিল। এই সফরে জেলার বিভিন্ন উন্নয়নমূলক কাজের অগ্রগতি খতিয়ে দেখার পাশাপাশি সাধারণ মানুষের অভাব অভিযোগ শোনেন তিনি। এছাড়াও আসন্ন বিধানসভা নির্বাচনের আগে এই সফর রাজনৈতিক দিক থেকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে।